আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যারা প্রতিনিয়ত আমাকে মেসেজ দিচ্ছেন যে ভারতীয় ভিসা অফিস কিছুটা খুলে দিয়েছে, বাকি অফিসগুলো কবে খুলবে, কখন খুলবে। অনেকে পাসপোর্ট আটকে আছে বিভিন্ন ভিসা অফিসে, তারা মেসেজ দিচ্ছেন যে আমরা এটা কবে পাবো। তো তাদের উদ্দেশ্যে বলতেছি যে ভারতীয় ভিসা সেন্টার তাদের অফিসিয়াল ওয়েবসাইটে আইভ্যাকে একটি নোটিশ আবারও দিয়েছে যে তারা মোট 7টি ভিসা সেন্টার আবারও খুলে দিয়েছে সীমিত আকারে। তো কোন কোন ভিসা সেন্টার খুলে দিয়েছে তখন আমরা নোটিশটা একটু দেখে আসি। তো প্রথমে আমরা নোটিশে আমরা দেখতে পাচ্ছি যে আইভ্যাক ঢাকা, যেটা বাংলা প্রিফার করতে হতো, ওটা সকাল 10টা থেকে দুপুর 4টা পর্যন্ত। তারপরে আপনার আইভ্যাক চট্টগ্রাম সকাল 10টা থেকে দুপুর 4টা পর্যন্ত। তারপর সিলেট আইভ্যাক সকাল 10টা থেকে দুপুর 2টা পর্যন্ত। আবার যশোর আইভ্যাক দুপুর 1টা থেকে দুপুর 4টা পর্যন্ত। সাতক্ষীরা আইভ্যাক দুপুর 1টা থেকে দুপুর 3টা পর্যন্ত। তারপর আপনার রাজশাহী আইভ্যাক সকাল 10টা থেকে দুপুর 2টা পর্যন্ত। তারপরে খুলনা আইভ্যাক সকাল 11টা থেকে দুপুর 2টা পর্যন্ত। তো এখানে আইভ্যাকগুলো খুলে দিচ্ছে, কিন্তু আপনার কোনো নতুন ভিসা আবেদন ফাইল দেওয়া নিচ্ছে না। এখানে শুধুমাত্র পাসপোর্ট ডেলিভারি দিচ্ছে, যাদের মোবাইলে SMS দেওয়া হয়েছে তাদেরকে পাসপোর্টগুলো ডেলিভারি দেওয়া হচ্ছে। তবে অনেকে আবার প্রশ্ন করছেন যে কবে নাগাদ নতুন ফাইলগুলো জমা দিতে পারবে, কী বৃত্তান্ত। তো তাদের উদ্দেশ্যে বলছি, আস্তে আস্তে সব কিছু শিথিল হয়ে যাচ্ছে। তো আমরা একটা জিনিস লক্ষ্য করতে পারছি যে এই যে আগস্ট মাসটা গেলে হয়তো বা সেপ্টেম্বর মাসে প্রথম সপ্তাহের দিকে হয়তো খুলে যেতে পারে। এখনও অফিসিয়াল আপডেট না, তবে ধারণা করা যাচ্ছে যেভাবে আইব্যাকগুলো খুলে দিচ্ছে, তো নতুন ফাইল নেওয়ার জন্য আপনার সামনের মাস শুরু থেকে হয়তো খোলা থাকবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ।